অনেকে কইতেছেন যে ওয়াকার সাহেব গণ অভ্যুত্থানের মহানায় খুঁড়ে বাবা আসতে বলেন ঘোড়ায় হাসব রক্ত দিল জীবন দিল ছাত্র জনতা রাস্তায় রাজপথে জনতা এই লড়াই আজকে না গত পনেরো বছর ধরে চলতেছে যে ছাত্র জনতা জীবন দিচ্ছে ওই জীবন নামায় উনার কমান্ডে থাকে সেনাবাহিনীর গুলিতে নিহতরাও আছে আমরা কই কইনা ভদ্রতা কইরা আর মহানাগুনি একবার শুনি মাস্টার মাইন্ড এখন আবার আইসি যে মহানায় অপুরে বাবা হাসিনাক রক্ষা শেষ চেষ্টা ও করছে না দেখেন কি বলছে শেরপুরে সেনা পরিদর্শন শেষে হাসিনা নাকি সেনাবাহিনীর কাছে সন্তুষ্ট দেখেন নিজেই করছে এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রীও সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলে জানান তিনি ইয়াহিয়া যেভাবে উনিশশো একাত্তরের রাজাকারদের সাথে হাত মিলাইতো না সেভাবে হাত মিলাইতেছে পাশে দেখেন পেঙ্গুইন কোট পাশে দেখেন বক্তিমা দেওয়ার সময় রয়ের অ্যাসেট মুজিদ দাঁড়ায় আছে সেনা প্রধান কিছুই করে নাই সে পারলে হাসিনাকে ক্ষমতায় রাখত পারে নাই কেন পারে নাই পারে নাই জুনিয়র অফিসার আর সৈনিকদের কারণে ব্যাপক সংখ্যক জুনিয়র অফিসার এবং সকল সৈনিক গুলি চালাইতে চায় না এই জন্যই ওয়াকার লাইন আসিছে এই ক্রেডিট সৈনিক আর জুনিয়র অফিসারদের যার যেটা ক্রেডিট তারে সেটা দেন যে যে ক্রেডিট যোগ্য না তাদের দিয়ে রাখি বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক সকল সৈনিক এবং জুনিয়র অফিসাররা সবসময় প্রো পিপুল এই ইকুয়েশনটা মাথায় রেখে তারা সবসময় জনতার আকাঙ্ক্ষার পাশাপাশি থাকবে সমস্যা সিনিয়র অফিসার জেনারেল কেড়ে আমি প্রথম থেকে কয়ে আসতেছি প্রফেসর ইউনুসের দুইটা বিপদ এক সুপ্পু আর একটা বিপদ ওয়াকার ওয়াকার নিজেই একটা ক্ষমতা কেন্দ্র হইয়া উঠতেছে এটা বিপদ এটা রাষ্ট্রের জন্য বিপদ এই জিনিসটা যদি না বুঝতে পারেন রাজনীতি নিয়ে আপনার মাথা কামানোর দরকার রাষ্ট্রে ক্ষমতা কেন্দ্র একটা থাকে একটা সে ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে যেহেতু তার আন্ডারে ট্রুপস আছে আমি ওয়াকারের ওই বিকল্প ক্ষমতা কেন্দ্র ভাঙ্গা দিই আমি চাই সে প্রফেসর ইউনুসের পূর্ণ কমান্ড মাইনা কাজ করু সুপ্পু বিদায় নিবে ওকে বিদায় নিতেই হবে অনেকেই দাবি তুলিচ্ছে ছাত্ররাই দাবি তুলিচ্ছে আমি তো অনেক আগেই কইছি কিন্তু ওয়াকারের উপরে প্রফেসর ইউনুসের পূর্ণ কমান্ডের জন্য কেউ কাজ করিচ্ছে না এই বান্দা ছাড়া এবার বুঝছেন তো যারা কইতেছে আমি প্রফেসর ইউনুসের সরকারকে বিপদে ফেলার চেষ্টা করতেছি তাদের মাথায় যে উন্নত মাদের মোদির সাপ্লাই দেওয়া গোবর আছে এটা বুঝতে পারছেন তো আমি প্রফেসর ইউনুসের সরকারের ক্রিটিক করব। এটা আমি উনি যেদিন শপথ নিছে সেই দিনই বলছি আমি না ধমকাইলে ওনার উপদেষ্টা রাখি অগ্নিমূর্তি ধারণ করতেন দেখেন হাত ভাঙ্গা ভাঙির কথা কইছে না কইছে না আমরা ইমোশনাল কথা বলি কইছে না প্রবাসী বাংলাদেশিদের ইলিশ দেয় না আর কলকাতায় ইলিশ পাঠানোর জন্য সুন্দরী কোটায় ওই উপদেষ্টা হওয়া রেজওয়ানা দেওয়ানা হয়ে গেছে দেখেন নাই এগুলোরে কাঁচা কুঞ্চি দিয়ে পিটাইলে শান্তি পেতাম

সর্বাত্মক চেষ্টা চালাবে বাংলাদেশের বিপ্লবকে ধ্বংস করতে পারবে না সেটা অন্য কথা কিন্তু সে এক ঝামেলা না ওই জাহাজের মধ্যে আগুন লাগিয়েছে টাইম না হাসিনার অপ্রত্যাশিত প্রত্যাবর্তন ঘটতে পারে এগুলোর একবারে হাওয়ায় উড়ায় দেন না কিভাবে প্রত্যাবর্তন ঘটতে পারে আর কিভাবে এইগুলারে উড়ায় দিবেন সেটা নিয়ে আলাপ করি বরং আসেন এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর ইউনুস সরকার করতেছে না এটা আমি কইয়াই যাব না কইলে প্রফেসর ইউনুস আগে বিপদে পড়তে আমি পড়বো না আমি তো থাকি ফ্রান্সে আমার কিছুই হবে না কি সাহস আসি বলে সবাইকে শিক্ষা দেবো দেখিছেন প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো আমি যেটা বলি আমি তা করি সাইকোপ্যাথ এই সাইকোপ্যাথ ওয়াকার পালাই যেতে দিছে দেয় নাই ওই রাক্ষসীরা মাইরা পা মাথা নিচের দিকে ঝুলাই রাখা উচিত ছিল মুসলিনীকে যেভাবে ঝুলাই ধরে আনা হয় না আর্জেন্টিনা থেকে হাসিনাকে কেন ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে কেন প্রফেসর সরকার ইন্ডিয়ারে কইতেছে না ওরে ফেরত পাঠানোর জন্য তার রাজনৈতিক আশ্রয় দেয় নাই ভারত কোন স্ট্যাটাসে তারা রাখছে তাইলে ইন্ডিয়া ডিপ্লোম্যাটিক পাসপোর্টে তো দুই মাসের বেশি থাকা যায় না তাও ডিপ্লোম্যাটিক পাসপোর্ট তো নাই ওরা নিয়ে নিছে তো কোন স্ট্যাটাসে রাখছে ইন্ডিয়ার দিকে হবে না ইন্ডিয়ারে ফ্রি হ্যান্ড দিয়ে রাখছে ইন্ডিয়া সব শয়তানি করতেছে বাংলাদেশে এখন কত ইন্ডিয়া প্রেমী আছে আপনি কল্পনা করতে পারবেন না আমার অবাক ব্যাপার হইতেছে এদের অনেকে আবার বিএনপির সমর্থক আর কর্মী বিএনপির আবার একটা প্রগতিশীল অংশ আছে না প্রগতিশীল বিএনপি হ্যাঁ আমারে বলে এক্সট্রিমিস্ট উগ্র ভারত বিরোধীদের দেখেন আর এইসব আলাপ হয় আলাপ হয় বিএনপির অ্যাক্টিভিস্টদের ওয়ালে তাহলে বুঝেন বিএনপি আদতে ইন্ডিয়ার হেজমেন বিরুদ্ধে দাঁড়াইতে পারবে কিনা আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে যে ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যে ক্ষমতায় আসুক বিএনপি আসে না দুঃশাসন চালাইছিল এই ইন্ডিয়াই তো হাসিনার আশ্রয় দিছে আর এই ইন্ডিয়া তো ইভেন গুলি চালানোর লোকও পাই পাঠাইছে এটা তো চিফ প্রসিকিউটর নিজেই কইছে তাই না বিদেশি ভিন ভিন দেশি লোকজন আসছে গুলি চালাইছে প্রমাণ পাইছে হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়া উঠায় নাও খোদা আমারে নয়তো দড়ি ফেলাও উঠে বিএনপির কিছু লোকদের ইন্ডিয়া দেখে আমি আসলে শোধনা হয়ে যাবে বিএনপি বুঝতে পারতেছে না ইন্ডিয়া এসে কেমনে ডিল করবে কোন কোহেরেন্ট পলিসি নাই বিএনপির একটা জিনিস কোয়া দিন ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী রেডিক্যাল অবস্থান নেন এটা আমার প্রত্যাশা না আপনারা পারবেন না যেটা পারবেন না সেটা প্রত্যাশা করে লাভ আছে তো জানি আপনাদের সরকার চালাইতে হবে সেটা অন্য বিষয় কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নেয় কেন এটা ক্যাঙ্কা আলাপ এর ফল আপনারাই ভোগ করবে। আমি না আপনাদের ইন্ডিয়ার সাথে ডিল করার শক্তি কমে যাবে ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে ভয়েসকে দুর্বল করার চেষ্টা করলে আমরা দুর্বল হব না আপনি দুর্বল হবেন যাই হোক হাসিনা ওই যে ওই যে অপ্রত্যাশিত প্রত্যাবর্তন এর জন্য কি করিচ্ছে সেটা না দেখি হ্যাঁ আপনারা তো দেখেছেন কিভাবে হিন্দু নির্যাতনের গপ্প সবাই শাহবাগ গরম করেছিল সেখানে জাজা অভিযোগ নিয়ে মাঠ গরম করেছিল সেগুলো তো ভুয়া ছিল তাই এই ভিডিওতে পরিষ্কার এইটা তো শেয়ার দেখান না সেই ভিডিওটা আমার কলিগের আমার পুড়িয়ে দিয়েছে চল্লিশ বছরের সংসার

দেখিছেন কি মিসাইল কথা করছে হিন্দু সে যে আহমি গুন্ডারাই মিছিলে যোগ দিছে দেখিছেন এই যে দেখেন আমার দেখেন বাচ্চাদের দিয়ে মিসার স্টেটমেন্ট দেওয়া হয়েছে আমার বাপ কয় যে ভুল করিছে আমার পোলা সমস্যা যা হওয়ার সেটা হয়েছে এই যে দেখেন ফরাদ জয় মিরপুর একের আম লীগের গুন্ডা অনেক ছাত্রদের ধরে ধরে পুলিশের কাছে দিছে পিটাইছে এমন কি হত্যাও করছে এবং হত্যায় সহায়তা করছে এখন সে হিন্দু সে যে বিক্ষোভ করিচ্ছে দেখিচ্ছেন শাহে হিন্দু সম্প্রদায়ের উপরে হিন্দু হওয়ার কারণে কোন হামলা হয় নাই একটাও প্রমাণ করতে পারবেন না যারা হাসিনার দল করত, তাদের উপরে জনতা আক্রমণ করছে এটা হিন্দু মুসলমান নির্বিশেষে হিন্দু আমলিগেরও পিটন খাইছে মুসলমান আমেরিকারও খেয়েছে। খাইছে আমলিগ হইয়া গুন্ডামি করবেন পাল্টা মাইর খেললে বলবেন আমি হিন্দু এটা তো চলবে না রে ভাই এই শয়তানি আর কতদিন প্রতিমা ভাঙা হইতেছে অনেক জায়গায় কিশোরগঞ্জ বাকেরগঞ্জ আপনারা দিলে পাবেন আমি অনেক দেখলাম। হিন্দু সম্প্রদায়কে একটা কথা বলি আপনারা প্রতিমা বানাইতেছেন উৎসব করবেন আপনারা প্রতিমা পাহারা দেন না কেন আপনারা ফেলায় চলে যান কেন রাতে পাহারা দিতে আসতে তিনটার সময় ঘুমায় যান কেন আর ওই সময় এসে ভেঙ্গে যায় এমন না যে আপনাদের তারা দিয়া মন্দির থেকে ওই সবার সামনে ভাঙতেছে তা তো না লুকায় লুকায় থাকতেছে লুকায় লুকায় ভাঙতেছে আপনারা যখন অসতর্ক তখন এসে ভাঙতেছে তার মানে আপনারা কখন অসতর্ক সেটার খোঁজ রাখতেছে তারা বুঝছেন তো ওদের ইন্টেলিজেন্স আছে যেই দেশে ব্রিগেডিয়ার জেনারেল আর্মির পোশাক পরে ডাকাতি করে ওই দেশে সতর্কতা লাগে একটু বেশি সতর্কতা লাগে আর দেশে তো এখন একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করতেছে তাই না পুলিশ নাই এটা সরকার পরিবর্তন হয়েছে এটা বিপ্লব হয়েছে এতগুলো মানুষ মারা গেছে মানুষের মনে ট্রমা কোন কোথাও কোনো লর্ডার নাই সরকার গুছায় বসতে সময় লাগতেছে আপনারা যে অরক্ষিত রাখতেছেন প্রতিমাকে এ দায় কার ইন্ডিয়া তো দেখাইতে চায় বাংলাদেশে হিন্দুরা নিরাপদে পূজা করতে পারে না দেখেন ইন্ডিয়া মিডিয়া কি বলা হইতেছে বলা হইতেছে হিন্দুরা সংখ্যার মধ্যে পূজা করতেছে আবার দেখেন ভারতের আলো মানে প্রথম আলো প্রথম আলো কিসা পাইতেছে দেখিছেন প্রথম আলো মতি ভাই আপনার কলে খবর আছে মতি ভাই আপনি তো বুঝিচ্ছেন না বুঝছেন আপনি ইন্ডিয়ান এজেন্ডা সালাই যাচ্ছেন সালাই যাচ্ছেন সালাই যাচ্ছেন সালাই যাচ্ছেন যতই করি নিষেধ করি ততই আপনি সালাই যাচ্ছেন ছাড়িচ্ছেন না তাই না প্রথম আলো কলে আলো দিয়া আরো আলো করে দেওয়া হবে বুঝছাও মতিভাই বেশি আলো দেওয়া হবে কিন্তু প্রথম আলো বেশি আলো দেওয়া হবে কিন্তু মশাল মিছিল নিয়ে যায় যদি ঠাসি না খান এখনো এইগুলো কারা ভাঙিচ্ছে এগুলো এজেন্সি ভাঙিচ্ছে আমি সে আলাপে আসতেছি কিন্তু হিন্দু সম্প্রদায়কে কইতেছি আপনারা স্বাভাবিক নিরাপত্তার ব্যবস্থা করবেন কোনো আলাদা কিছু করতে হবে না এজেন্সি নাশকতার চেষ্টা করতে পারে এই সম্ভাবনা আছে সেনা সেনাবাহিনী সতর্ক থাকলে কিছু হবে না আর এটা বিশেষ সময় যে সময় ভিন্ন একটা দেশ সেই দেশের মদস্পৃষ্ট পতিত ক্রিমিনাল রাজনৈতিক দল আর সেই দলে রেখা যাওয়া দুর্বৃত্ত গোয়েন্দা সংস্থার শয়তানির চেষ্টা থাকবে সেই শয়তানির চেষ্টা রুখে দেওয়া সম্ভব তখনই সম্ভব যখন আপনি আপনার শত্রুকে ঠিক মতো চিনতে পারবেন যখন আপনি চিনবেন আওয়ামী লীগের ভারত আপনার প্রকৃত শত্রু যারা আপনাদেরকে দাবার ঘুটি হিসেবে ব্যবহার করে সেই দিনই আপনি মুক্তি পাইবেন সেই দিনই আপনি নিরাপদ হইবেন সেদিনই আপনি নিরাপত্তা পাইবেন এটা বুঝছেন কারা প্রাথমিক তদন্তে জানা গেছে যে ছাত্র লীগের অনেক প্রোফাইল কলেমা প্রোফাইল হয়ে গেছে এরাই এই কাজের পিছনে জড়িত দেখেন ছাত্র ভায়োল হইয়া গেল মসজিদে গিয়ে মুসল্লিদের পিটানো আবার মুসল্লিদের দাড়ি টেনে সেরার পরে এরা পথে আসিছে আলহামদুলিল্লাহ ছাত্র লীগের কাজের পরে দেখেন ব্লুমবার্গ কি কইতেছে বাংলাদেশে ইসলাম পন্থার উত্থান হইতেছে খেলাটা বুঝতেছেন আমারে হেফাজতের নেতা একটা মেসেজ পাঠাইছেন কয়ে রাখি এই নেতা ফাইসি বিরোধীর লড়াইয়ে ঝুঁকি নিয়ে দারুণ ভূমিকা রাখছেন মাদ্রাসার ছাত্রদের অংশ নেওয়ার ক্ষেত্রে ছিল খুব ক্রুশিয়াল আমি কইলাম না চিনে ফেলবেন একজন খুবই সম্মানিত আলেম উনি আমার লিখছেন আমি হবু পড়তেছি প্রফেসর এটাকে শোনাবেন কেউ হাসিনার জামানায় আলেমদের নিয়ন্ত্রণ করতে এন এস এর যারা যেসব আলেমদের সাথে সংযোগ স্থাপন করেছিল সেই অফিসার অফিসাররাই এখন সেসব আলেমদের শক্তি সঞ্চয় করতে উৎসাহ তারা বলতে চাচ্ছে এখনই সুযোগ আপনাদের দাবি আদায় করে নেওয়ার আপনারা মাঠে দাবি তুলুন আমরা সরাসরি দেব এবং আপনাদের পক্ষে কাজ করব আমরাও চাই আলেম ওলামারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে যাক দেশ পরিচালনায় তাদেরও ভূমিকা থাকুক আমরা সুপারিশ করেই না আফম খালেদ সাহেবকে ধর্ম উপদেষ্টা করছি আপনারা দাবি তোলায় আমরা বলেই শিক্ষা সংস্কার কমিটি বাতিল করছি এখনই সুযোগ কমিশন বাস্তবায়নের দাবি তোলা আমার রিকোয়েস্ট করে করতেছেন যে অনেক ক্ষতি হয়ে যাওয়ার আগে এসব বিষয়ে সতর্ক করে সাধারণ ধার্মিকদের সচেতন করতে সহনশীল এবং যৌক্তিক ভাষায় লিখুন এবং বলেন উনি আরো বলতেছেন যে ইসলামী অঙ্গনের বড় অংশ কিন্তু উগ্রবাদের বিপক্ষে এবং শান্তিকান বর্তমান তৎপরতার বিপদটা আপনি নজরে আনলে অনেকে সচেতন হবেন এবং অনেকেই সচেতন করতে উদ্যোগী হইতে সাহস পরামর্শ লেখা যে হাসিনার সাজানো গোয়েন্দা সংস্থাগুলোর শুধু ডিজি পরিবর্তন করলেই হবে না বরং এনএসআই এবং এর রাজনৈতিক শাখা এবং স্পেশাল এফেয়ার্স এর বিভাগের উপর থেকে নিজ পর্যন্ত সকল অফিসার এবং সদস্যদেরকে বদলাইতে হবে যতগুলো জায়গায় উগ্রবাদের ইশারা দেখতেছেন এটা করতেছে এনএসআই এনএসআই মানেই কলে র আমি ফ্রান্সে বসে এই খবর পাই আর ঢাকায় বসা স্বরাষ্ট্র উপদেষ্টায় খবর পায় না উপদেষ্টা মন্ডলী খবর পায় না ফাইনালি আর একটা বিষয় আলাপ করি কিভাবে হিন্দু কাট খেলা শয়তানি করা হইতেছে আমি আমার দর্শকদের কাছে একটু মাপসাই নিতেছি একটা ঘটনার বিস্তারিত বলতে হবে আপনার মনে হইতে পারে ক্ষুদ্র ঘটনা কিন্তু এটা এক্সাম্পল হিসেবে বলা ভালো কারণ আমি এটা নিয়ে ইনভেস্টিগেট করছি কারণ এই ঘটনা যখন আমি দেখছি নিউজ হিসাবে আমাকে খুবই তাড়িত করছে যে বাংলাদেশে একজন হিন্দু মানুষকে মালয়নের বাচ্চা বলে গালি দিবে এটা আমাকে তাড়িত করছে সেই জন্যই আমি এই ঘটনার ইন ডেপ আমি দেখছি এবং দেখা যেটা ব্যয় করে আনছি সেটা আপনাদেরকে আমি একটু বলতে চাই তাহলে বুঝবেন যে কিভাবে এই সমস্ত ঘটনাগুলো যেগুলো প্রচারিত হয় তার অধিকাংশই কেমন মিথ্যা আমি তো সব করতে পারি না কিন্তু আপনাদেরকে একটা এক্সাম্পল দিয়ে দেখাই দিই কিভাবে এইখানে একটা লোক ভিকটিম কার্ড এবং সংখ্যালঘু কার্ড খেলায় সে আসলে যে ভিকটিম তাকেই সে বিপদে ফেলছে এটা একটু শুনেন মন দিয়া আমি একটু সময় নেব আপনাদের কিন্তু এটা শোনাটা আপনাদের জন্য খুবই জরুরি যা তা করে পারে

দেখি করে দেখেছি আর বোঝার চেষ্টা সাংবাদিক সাহেব কি কি বাবুকে মালিক পক্ষের গুন্ডারা আসিয়া মালয়ানের বাচ্চা বলিয়া গালি দিচ্ছেন এবং সেই সাথে এখনো দোকান সালেস নাই বলিয়া হুমকি দিচ্ছে তাই না এটা বলে সরাই ফেলছে চ্যানেলায় কিন্তু এই ভিডিওটা ছিল তো এটা তো মহা একটা অন্যায় কাজ এটা তো বলার অপেক্ষা রাখে না তাই না কিন্তু ওই রিপোর্টে কি আপনারা শুনিছেন যে মালিক পক্ষের সন্ত্রাসী ছাত্র নিজের মুখেই কথা বলিছে আমি কিন্তু শুনি নাই ভিডিও দেখেছিলাম ভিডিও প্রতিবেদনটা সিনসার বা লারে সারে দেখেও আমি বুঝলাম না কথাটা কে বলতেছেন ভাড়াটিয়া সুনীল বাবু নিজের মুখে অভিযোগ করতেছে যাতে গালাগালি পারে মালায়নের বাচ্চা কয়ে তো এই অভিযোগটা সত্য হইতে পারে নাও হইতে পারে কিন্তু এটা কইছে এটা আমি ঘুটায় ঘাটে দেখছি যেহেতু কইছে মালয়নের মালায়নের বাচ্চা কইছে দেখো না সেজন্য আমি আরো ঘুটে ঘুটে দেখেছি যে এটা আসলে কি তো যাই হোক এটা একটু ভুলে থাকি অন্য বিষয় দেখি তাইলে বুঝতে পারবো সুনীল বাবু আরো কিছু কথা স্বীকার করছেন মাস ধরে তিনি ভাড়া উনি বলতেছিলেন যে জায়গার মালিক নাকি তিন চারজন মালিকের তিন ভাই দুই বোন মালিকের বউ ভাড়ার জন্য টাকাটা দেয় ফলে উনি ঠিক বুঝে উঠতে পারতেছেন না যে কাকে ভাড়া দেওয়া উচিত খুবই চমৎকার কথা সুন্দর কথা তো সংগত কারণে দুইখান প্রশ্ন এসে পড়ে সুনীল বাবু শুনেন আপনি আঠারো মাস আগে ভাড়া কাকে দিতেন আর দুই নাম্বার হইতেছে কার সাথে চুক্তি করে দোকানটা ভাড়া নিছিলেন দোকান তো কারোর সাথে চুক্তি করে ভাড়া নিছিলেন তাই না দুই প্রশ্নের কোনটাই কিন্তু চ্যানেল সাংবাদিক সাহেব করেন নাই কিন্তু রিপোর্ট করে দিচ্ছেন যে তো মালাউন শব্দটা আছে কেন করেন নাই সাংবাদিক সাহেব প্রশ্নের জবাব না দিলেও আমরা জানি আর কি এইরকম অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন তিনি করেন না কিন্তু আমি প্রশ্নকে এরা জানিয়েছি শুধু তাই না অভিযুক্ত কারো কথাই তিনি শোনেন না কেবল সুনীল বাবুর কথা শুনে বাজারে একটা সাম্প্রতিক ধর্মীয় উস্কানিমূলক ভিডিও সাইরা দিছে চ্যানেল লাই যাই হোক কারণ পাবলিক এগুলা খায় খুব তারপরে ইন্ডিয়াও খায় এগুলো তা খায় আমাদের খাওয়ানো অত সহজ হবে না তো আমি এই সমস্ত ঘুটে ঘুটে যে খবর পাইছি সেটা হইতেছে সুনীল বাবুর কাছে একখানা চুক্তিপত্র আছে আগামী দুই হাজার যদিও ময়না সাহেবের স্বাক্ষরের সাথে চুক্তি না আমার স্বাক্ষরের মিল খুঁজে পাওয়া কষ্টকর এটা তার আসল স্বাক্ষর দেখে আপনারা মিলানোর চেষ্টা করেন পারেন কিনা না পারলে সমস্যা নাই অন্তত একটা প্রশ্নের উত্তর মিললো যে এই দোকানের মালিক হইলেন মরহুম মনা সাহেব তাইতো ঠিক তো বেশ তালে সুনীল বাবুর মতে মালিকের দুই ভাই আর দুই বোন আছে সেই সাথে মালিকের বউ আছে বাচ্চা আছে সে কথা বলার মনে ফুসোকpadStartাই সুনীল চায়ে খুব ভালো তাহলে সুনীল বাবু আপনি যে জটিল সমস্যা পুরিছেন ভাড়া কাকে দিবেন তা লই আমরা কিন্তু সমাধান পায় গেছি আপনি পাইলেন না কুজে মরহুম মনা সাহেবের যদি স্ত্রী পুত্র থাকি থাকে ওয়ারিস হিসাবে তাহলে আপনি ভাড়া দেওয়ার জন্য ভাই বোন খোঁজেন না টাকাটা মেরে দিবেন ভাড়া বলেন কেন আপনি তো নিজের বাসা ভাড়াটাও দেন না ওই মালিকের আর একটা ফ্ল্যাট দখল করে বছরের পর বছর স্ত্রী পুত্র কন্যা পরিজন নিয়ে আপনি আছেন ভাড়া দেন না কেন নাকি ময়না সাহেব মারা যায় তার স্ত্রী পুত্র আপনার মালিক বলে মনে হয় না সে না দপন মালিক মনে না হয় সাওয়াবি কারণ মন হইলো তো ভাড়া দিতে হবে টাকা টাকা যাবে তাই না ভাড়া দিলে তো কেউ আপনারে মালন বলে গালি দিতে আসবে না আর আপনিও সাংবাদিক দেখে সত্যমিথ্যা নিউজ করে মালিক পক্ষকে ভাড়া চাইবার মতো গড়হিত কাজ হইতে বিরত রাখতে পারবেন না তাই না তুইটা মালিক পক্ষের বিরুদ্ধে মামলা কইরা হয়রানি করতে থাকবেন যেন তারা দৌড়ের উপরে থাকে আর বলিবেন ভাড়া চাইরা লজ্জা বিশনা দিলাম সংখ্যা লগে একটা ভিকটিম কার্ড খিলা যে সুনীলবাবু এটা খেলতেই পারে তিনি সংখ্যা লঘু ভাড়া দিতে কষ্ট তার কোন নাও তো সংখ্যা লঘু কেন বাবাকে ভাড়া ধর কষ্ট দিতে হবে সে সে না হয় নাই করতে দিল কিন্তু চ্যানেলাই বাবু আপনারা এটা দেখবেন না আপনার কেন অভিযুক্ত কারো বক্তব্য না নিয়া প্রতিবেদন বাজারে ছাড়লেন। সাংবাদিকতার একটা নীতিমালা আছে না সেটা ভুলে গেছেন চ্যানেলাই নিউজটা সরাইছে। কিন্তু এই ছেলেগুলার জীবন যে দুরবিশা হইয়া গেছে সবাই তাদের দুষতেছে যে যে মালা উন গালি দিয়েছে সেই কাজ তারা করে নাই আমি কথা কইছি ওদের সাথে ওরা করে নাই সুনীল বাবু বলুক তো মা কালীর দিব্যি দিয়া বলুক তো যে বলছে কিনা মিসা কথা বলেন কেন সুনীল সাহেব নিচক একটা ভাড়া চাওয়ার ঘটনার রং মেরা সংখ্যালঘু নিপীড়নে খেলা খেলতেছেন যাতে হাসি না আবার ফিরে আসে খুব মজা এই সমস্ত কাজকাম থেকে যদি বিরত না হন তাহলে কিন্তু আপনাকে নিবৃত করার পথ আমাকে জানা আছে সুনীল বাবু আপনি আমার নাই বুঝছাও আপনার সাথে এক হাজার গুণ বেশি আমরা জানি আমি করবেন না টাকা দিয়ে দিবেন দিয়ে দিবেন যার সাথে আপনার চুক্তি হয়েছে সেই মালিকের পরিবারকে দিবেন তার স্ত্রীকে দিবেন তার পুত্র কন্যাকে দিবেন ফয়সালা করে নেবেন বাড়িওয়ালার সাথে বাড়ি ভাড়া আপসে দিয়ে দিবেন এটা ন্যায্য বা ইনসাফ ফেরি ফেরি করবেন না এরপরে গেলে পুলিশ যাবে আমি নিজের স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলবো আর এই গ্যাং মধ্যে যাবেন না আমি যে বিষয়টা ধরি তার গোড়া ধরে টান দিই বাংলাদেশে আমরা ন্যায় আর ইনসাফ কায়েম করব সেটা হিন্দু মুসলমান নির্বিশেষে কোথাও বে দেখলে পিনাকি ঝাঁপায় করবে। এই ব্যাপারে আমার কলে কোনো ক্লান্তি নাই পিনাকিরা যেন কোনো কিছু সুইতে না হয় মার্চেই জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এ মাসের মার্চের মধ্যেই প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে অন্যথায় সব গণতান্ত্রিক শক্তিকে নিয়ে পরবর্তী রাজনৈতিক কর্মসূচির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে শনিবার রাজধানীর কাকরাইল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ বলেন দেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন খালেদা জিয়া কেয়ারটেকার সরকার প্রবর্তন করা ছিল তার রাজনৈতিক দূরদর্শিতা সেটি চালু থাকলে হয়তো চব্বিশে রক্তপাত ঘটত না আওয়ামী লীগ আবারও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারলে সেটা হবে আমাদের রাজনৈতিক কৌশলের ব্যর্থতা তাই আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে ইতিবাচক কার্যক্রমের মাধ্যমে তিনি বলেন আগস্ট আওয়ামী লীগের রাজনীতির কবর রচিত হয়েছে তিনি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন আপনি বিদেশি গণমাধ্যমকে বলেছেন নির্বাচন ডিসেম্বরে হবে তবে দেশের গণমাধ্যমে সরাসরি বলার সৎ সাহস দেখানো উচিত ইনি বি নিয়ে কথা বলা ঠিক নয় বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠায় নতুন দলকে অভিনন্দন জানাই আমরা চাই গণতন্ত্রের শত ফুল ফুটুক তবে তাদের গণপরিষদ গঠনের দাবির বিষয়টি প্রশ্নবোধক বলে মনে করি গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক গঠনের কথা যারা বলছে রাষ্ট্র ক্ষমতা নির্ভরিত করাই তাদের উদ্দেশ্য সালাউদ্দিন আহমেদ বলেন যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা বলছে তাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে কারণ তারা জাতীয় নির্বাচনকে নিজেদের অবস্থান নিয়ে ভয় পান তিনি প্রশ্ন রাখেন চব্বিশের আন্দোলন তো স্থানীয় নির্বাচনের দাবিতে হয়নি তা বিষয়টি বিবেচনা করে সবাইকে কথা বলা উচিত দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করার আহ্বান জানান তিনি গণতন্ত্র পুনরুদ্ধার সংগ্রামে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভায় নন্দিত নেত্রী খালেদা জিয়া বইয়ের মরক উন্মোচন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর আনারুল্লাহ চৌধুরী এনআরএফ ফাউন্ডেশনের সদস্য সচিব ফরিদউদ্দিন আহমেদ এর সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম সচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজবি বিশেষ অতিথি বক্তব্য রাখেন বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুল্লাহ নবী খান সোহেল এছাড়া বক্তব্য রাখেন মানবাধিকার বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক ডক্টর তাজমেরি এস এ ইসলাম বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গণি চৌধুরী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান ডক্টর জামাল উদ্দিন রন তারেক রহমানের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ডক্টর মাহাদি আমিন স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি আব্দুল কাদের ভুঁইয়া জুয়েল তারেক রহমান প্রমুখ উপস্থিত ছিলেন সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম